কিছুদিনের মধ্যেই টেম্পারেচার চল্লিশ ডিগ্রিকে কভার করে যাবে। তো এই সময় পাখালের মেন উদ্দেশ্য হওয়া উচিত পাখিগুলোকে সারভাইভ করানো। গরমকালে পাখিদেরকে সারভাইভ করাবার জন্য পাখিদেরকে এক ধরনের বিশেষ খাবার রয়েছে, সেটাকে আপনাদেরকে রেগুলার দিতে হবে। দিলে পাখিগুলো দেখবেন সহজেই গরমকে উত্তীর্ণ করতে পারবে, গরমে সারভাইভ করতে পারবে, পাখিগুলো গরমে মারা যাবে না এবং পাখির যে নতুন বাচ্চাগুলো উঠেছে সেই বাচ্চাগুলোও মারা যাবে না এবং পাখিগুলোর হেলথ ভালো থাকবে এবং নেক্সট ব্রিডিং সিজনে দেখবেন পাখিরা ভালো ব্রিড করবে। আপনারা দেখছেন Dey Pakhi house। আমার চ্যানেলে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করা হয়। যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পাখি সম্বন্ধে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। টেম্পারেচার এখনই প্রায় চল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই। এই সময় পাখিদের মধ্যে সবথেকে বড় যে সমস্যাটি হয় সেটা হচ্ছে হিটস্ট্রোকের সমস্যা, আর দ্বিতীয় যে সমস্যাটি সেটা হচ্ছে ডায়রিয়ার সমস্যা। তো পাখিদেরকে আমাদেরকে এমন ধরনের খাবার দিতে হবে যাতে পাখিদের হিটস্ট্রোক না হয় বা পাখিদের ডায়রিয়ায় পাখিরা আক্রান্ত না হয়। তো সেই ধরনের খাবার পাখিদেরকে আমাদেরকে প্রোভাইড করতে হবে, তবেই পাখিগুলো দেখবেন এই গরমকালে ভালো থাকবে। শীতকালে বিষয়টা অন্য ছিল। শীতকালে পাখিদেরকে আমরা এমন খাবার দিতাম যাতে পাখিদের শরীরে ঠান্ডা না লেগে যায় বা ঠান্ডাকে পাখিরা যাতে উত্তীর্ণ করতে পারে বা ঠান্ডায় সারভাইভ করতে পারে, তো সেই জন্য পাখিদেরকে আমরা সেই ধরনের খাবার দিতাম। কিন্তু গরমকালে সেই ধরনের খাবার কিন্তু কন্টিনিউ করলে চলে না। এখন পাখিদেরকে কোনোভাবেই কিন্তু কোনো ব্রিডিং ফর্মুলা ইউজ করবেন না। প্রচণ্ড গরম পড়ে গেলে পাখিদেরকে আপনারা এগ ফুড একদম খেতে দেবেন না। পাখিদেরকে এখন আপনাদেরকে যে খাবারটি দিতে হবে যাতে জলের পরিমাণ বেশি থাকে এবং পাখিদের যেন সেই খাবারটি কোনো পুষ্টিকর হয় পাখিদের জন্য। তো পাখিদেরকে আপনাদেরকে রেগুলার যে খাবারটি দিতে হবে সেটা হচ্ছে অঙ্কুরিত বীজ বা স্প্রাউটেড ফুড। যে কোনো দানা শস্যকে যখন আপনারা বারো থেকে চোদ্দো ঘন্টা ভিজিয়ে রাখার পরে একটা শুষ্ক কাপড়েতে মুড়ে অল্প অল্প করে জলে ছিটা দেবেন, দেখবেন চোদ্দো থেকে আঠেরো ঘন্টা কি কুড়ি ঘন্টার মধ্যে তা থেকে অঙ্কুর বেরিয়ে আসে। সেটা আপনারা গমকে ভিজিয়ে অঙ্কুরিত করতে পারেন এই পদ্ধতিতে, বা ছোলাকে এই পদ্ধতিতে অঙ্কুরিত করতে পারেন, বা মুগ গড়াইকে অঙ্কুরিত করতে পারেন। তো যে কোনো ধরনের অঙ্কুরিত খাবার পাখিদেরকে আপনাদেরকে এই সময় দিতে হবে। এতে প্রচণ্ড পরিমাণে জল থাকে, যদি আপনারা অঙ্কুরিত করে নাও দিতে পারেন অন্তত ভিজিয়ে দেবেন। এতে প্রচণ্ড পরিমাণে জল থাকে, ফলে কি হবে, পাখিদের শরীরে জলের ঘাটতি হবে না, তো পাখিদের শরীর ডিহাইড্রেট হবে না এবং পাখিগুলো স্ট্রোকে সহজে আক্রান্ত হবে না। এটা হচ্ছে সবথেকে বড় উপকার এই ধরনের খাবার দেওয়ার জন্য। আর দ্বিতীয় যেটা হচ্ছে, এটা প্রচণ্ড পরিমাণে পুষ্টিকর খাবার। এতে প্রচণ্ড পরিমাণে প্রোটিন থাকে, ভিটামিন থাকে, খনিজ পদার্থ থাকে। পাখিদেরকে যেহেতু প্রচণ্ড গরমে এগ ফুড দেওয়া যায় না, তো আপনারা এগ ফুডের সাবস্টিটিউট হিসাবে, অল্টার হিসাবে, উদ্ভিদ প্রোটিনের সোর্স হিসাবে আপনারা গমকে অঙ্কুরিত করে, ছোলাকে অঙ্কুরিত করে বা মুগ কড়াইকে অঙ্কুরিত করে পাখিদেরকে দিতে পারেন।
এই তিনটে খাবারেতেই প্রচণ্ড পরিমাণে প্রোটিন রয়েছে, যেটা এগ ফুডের অল্টার অল্টার খাবার হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন। আরেকটা জিনিস লক্ষ্য করে দেখবেন, গরম আসার সঙ্গে সঙ্গে পাখিদের সবথেকে বড় যে সমস্যাটি হয়, পাখিরা কিন্তু হঠাৎ করে গরম পড়ার জন্য খাওয়া দাওয়া কম করে দেয়। তো এই সময় পাখিদেরকে এমন খাবার দিতে হবে, পাখি যদি পরিমাণে কমও খায়, যেন গুণগত মান পুষ্টিগত মান খাবারের এতটাই ভালো হয় যাতে পাখির শরীরের ঘাটতিগুলো ওই কম খাবারের দ্বারাই মিটে যায়। তো সেই জন্য এই সময় পাখিদেরকে আপনাদেরকে অবশ্যই অঙ্কুরিত বীজ বা অঙ্কুরিত খাবার বা স্প্রাউটেড ফুড দিতে হবে। আর এই সময় যদি পাখিদেরকে আপনারা অঙ্কুরিত খাবার দেন, অঙ্কুরিত খাবার দেওয়ার বা অঙ্কুরিত বীজ পাখিদেরকে প্রোভাইড করলে আরও একটা বড় উপকার আপনাদের হবে, যেটা হচ্ছে আপনাদের ওভারঅল খরচ কমবে। ধরুন আপনারা পাখিদেরকে যে দানা নিয়ে আসছে তার এক কিলোর দাম হচ্ছে আশি টাকা কেজি, আমার এখানের নিরিখে আমি বলছি। সেই জায়গায় যদি এক কিলো গম নিয়ে আসেন তার দাম হচ্ছে চল্লিশ টাকা কিলো। তাহলে কি হচ্ছে, আপনার যদি বেশি পরিমাণে পাখিদেরকে আপনারা দানার জায়গায় গমকে ভিজিয়ে বা অঙ্কুরিত করে দেন, তাহলে কি হচ্ছে, পাখিরা দানার থেকে পুষ্টিকর খাবার পাচ্ছে, তার সঙ্গে সঙ্গে আপনার যে খরচ সেটাও অর্ধেক হয়ে যাচ্ছে। এবং গুণগত মান পুষ্টিগত মানে দানার থেকে গম বা ছোলা বা মুগ কড়াই যাই বলুন না কেন অনেকটাই বেটার হয়। তো অবশ্যই পাখিদেরকে আপনারা এই সময় স্প্রাউটেড বা ভিজানো খাবার দেবেন। যদি স্প্রাউট মানে হচ্ছে অঙ্কুরিত করে দিতে পারেন তাহলে খুব ভালো জিনিস, আর যদি সেটা করা সম্ভব না হয় বা কোনো দিন যদি করতে না পারেন তাহলে ভিজানো খাবারই দেবেন, রেগুলার দেবেন। দিনে দু থেকে তিনবার পাখিদেরকে আপনারা সফট ফুড দেবেন, তার মধ্যে অবশ্যই একবার যেন স্প্রাউটেড খাবার বা ভিজানো খাবার থাকে। একবার আপনারা সিজনাল কিছু সফট ফুড দিলেন বা শাকসবজি দিলেন বা ভাত দিলেন, তার সঙ্গে যেন সারাদিনে একবার অন্তত পাখিদেরকে আপনারা অঙ্কুরিত বীজ বা ভিজানো খাবার দেবেন। তাহলে পাখিদের শরীরে সহজে কিন্তু জলের অভাব হবে না, পাখিরা পুষ্টিকর খাবার পাবে, আর আপনাদের ওভারঅল খরচও কমবে। আর তাছাড়াও আরেকটা জিনিস কী হবে, এই তিনটে খাবারেতেই প্রচণ্ড পরিমাণে যে সমস্ত অঙ্কুরিত খাবার হয় না, তাতে প্রচণ্ড পরিমাণে যে আমি তিনটে খাবারের কথা বললাম, গম, ছোলা বা মুগ কড়াই, এই যে কোনো অঙ্কুরিত বীজেই প্রচণ্ড পরিমাণে ফাইবার থাকে। তাহলে ফলে কি হয়, পাখিদের ডাইজেশন ইমপ্রুভ হয় এবং পাখিদের যে এই গরমকালেতে ডাইজেশন সংক্রান্ত যে ইনডাইজেশনের যে সমস্ত সমস্যা হয়, ফলে যে পাখিদের ডায়রিয়া হয়, লুজ মোশন হয়, সেই জিনিসটা হওয়ার চান্সেস কিন্তু অনেকটাই কমে যাবে। এই ধরনের খাবার যখন পাখি খাবে, পাখিদের কিন্তু ডায়রিয়া হবে না, কারণ এতে পাখিদের ডাইজেশন ইমপ্রুভ হয়। ডাইজেশনের সমস্যার জন্য পাখিদের যে ডায়রিয়া হয় সেই সমস্যা বা সেই টেনশান কিন্তু আপনার থাকবে না। তো অবশ্যই পাখিদেরকে এই সময় স্প্রাউটেড খাবার দেবেন।
যদি না স্প্রাউটেড খাবার দিতে পারেন আপনারা ভিজানো খাবারও দিতে পারেন। আরেকটা কনফিউশন আপনাদের দূর করে দিই এই ভিডিওতেই, যে অনেকে ভাবেন যে গরমকালেতে কিন্তু যেমন ব্রিডিং ফর্মুলা দেওয়া যায় না প্রচণ্ড গরমে, তার সঙ্গে সঙ্গে পাখিদেরকে মাল্টিভিটামিন বা ক্যালসিয়াম দেওয়া যায় না, তারা দেওয়া বন্ধ করে দেন। এই জিনিসটা কিন্তু আপনারা ভুল করেন। আপনারা গরমকালেতে ব্রিডিং ফর্মুলা ইউজ করবেন না সেটা ঠিক আছে, পাখিদেরকে ব্রিডিং মুখী করে এমন ধরনের খাবার দেবেন না সেটাও ঠিক আছে, কিন্তু পাখিদেরকে মাল্টিভিটামিন বা আপনারা ক্যালসিয়াম দেওয়া বন্ধ করবেন না। মাল্টিভিটামিন বা ক্যালসিয়াম পাখিদেরকে আপনারা শীতকালে বা ব্রিডিং সিজনে যে পরিমাণ দিতেন সেই পরিমাণ দেবেন না, তার অর্ধেক দেবেন এবং বারে যতবার দিতেন, সপ্তাহে ধরুন আপনারা মাল্টিভিটামিন পাখিদেরকে তিনবার দিতেন কি চারবার দিতেন, তাহলে সেটার অর্ধেক দেবেন, দুদিন দেবেন, চার দিন দেবেন না, দুদিন দেবেন। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি, আপনারা পাখিদেরকে মাল্টিভিটামিন এবং ক্যালসিয়াম দেওয়া বন্ধ করবেন না। শীতকালে বা ব্রিডিং সিজনে আপনারা যে পরিমাণে দিতেন তার থেকে অর্ধেক দেবেন। অর্থাৎ আপনারা একশো এম এল জলেতে যদি আপনারা দশ ফোঁটা দিতেন সেই জায়গায় পাঁচ ফোঁটা দেবেন, আর পরিমাণে কম দেবেন। মানে হচ্ছে আপনারা সপ্তাহে যদি চার দিন দিতেন সে জায়গায় দুদিন দেবেন, কিন্তু দেওয়া বন্ধ করবেন না। আর জলেতে পরিমাণে কম দেওয়ার কারণ হচ্ছে একটাই, পাখিরা কিন্তু গরমকালেতে শীতকালের তুলনায় ডবল জল খায়, তার থেকে বেশি জল খায়, প্রায় ডবল জল খেয়ে নেয়। তাহলে আপনারা যখন ওষুধের পরিমাণটা কমিয়ে দেবেন তাতেও কিন্তু পাখিদের শরীরে একই পরিমাণে ওষুধ পৌঁছাবে, কারণ পাখিরা শীতকালের থেকে গরমকালে জল কিন্তু তার ডবল, প্রায় ডবল খেয়ে থাকে। তো আপনারা বেশি পরিমাণে ওষুধ দেবেন না, ওষুধ কম দেবেন, তাহলেই কিন্তু আপনার গরমকালেতে হয়ে যাবে। তো দেওয়া বন্ধ করবেন না। এই ছোট্ট একটা টিপস আপনাদের দেওয়া ছিল। অনেকের মধ্যে এই কনফিউশন রয়েছে যে তারা গরমকালেতে কিন্তু পাখিদেরকে শুধুমাত্র দানা আর জল দিয়ে রেখে দেন, আদার্স কোনো খাবার দেন না। সেই জিনিসটা করলে চলবে না। পাখিদেরকে যেমন স্প্রাউটেড খাবার দেবেন, পুষ্টিকর খাবার দেবেন, তার সঙ্গে মাল্টিভিটামিন এবং ক্যালসিয়াম সব কিছু দেবেন, পরিমাণে কম দেবেন কিন্তু দেওয়া বন্ধ করবেন না। তো এই ছিল আজকের আমার এই ছোট্ট ভিডিও। আপনার লাভবার্ড পাখি বা বাজরিগার পাখি দুটো পাখিকেই রেগুলার আপনারা এই ধরনের খাবার প্রোভাইড করুন, তাহলে দেখবেন আপনার পাখিগুলো গরমকে সহজেই সার্ভাইভ করবে। সদ্য জন্ম নেওয়া যে বাচ্চাগুলো সেলফ হয়েছে সেই বাচ্চাগুলো সহজে সার্ভাইভ করতে পারবে এবং পাখিগুলো দেখবেন খুব স্বাস্থ্যবান হবে। কারণ এই স্প্রাউটেড খাবার খেলে কিন্তু পাখিদের ইমিউনো সিস্টেম স্ট্রং থাকে, পাখিদের ডাইজেশন ইমপ্রুভ হয়, নানান ধরনের উপকার কিন্তু পাখিদের হয়ে থাকে। ট্রাই করে দেখুন এই সামার সিজনটাকে, আমার অনুযায়ী এই স্প্রাউটেড খাবার দিয়ে দেখুন, আপনারা কিন্তু অন্য সিজনের থেকে বেটার রেজাল্ট পাবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে like করবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। যদি চ্যানেলে নতুন হন, চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই আশা রাখবো। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো টপিক নিয়ে অবশ্যই অবশ্যই দেখা হচ্ছে। ধন্যবাদ।